হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য জুড়ে চলছে এখন নানা কর্মসূচি। সরকারিভাবে গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে এবার আগরতলা শহরে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হল তিরঙ্গা পদযাত্রা। উমাকান্ত স্কুলের সামনে থেকে পদযাত্রাটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে গিয়ে সমাপ্ত হয়। একইভাবে পৌর নিগমের 29 নং ওয়ার্ডের উদ্যোগে অনুরূপ একটি প্রভাত ফেরি অনুষ্ঠিত হয় প্রতাপগড় বিধানসভা কেন্দ্র এলাকায়। উভয় কর্মসূচিতে অংশগ্রহণকারীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে এবারও গোটা দেশ জুড়ে 13 থেকে 15 আগস্ট উদযাপিত হবে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এই 3 দিন দেশে প্রতিটি বাড়ি সহ সরকারি প্রতিষ্ঠান, হাট বাজার, অফিস আদালত সর্বত্র জাতীয় পতাকা উত্তোলনের আহ্বান রাখেন প্রধানমন্ত্রী। মূলত দেশের স্বাধীনতা আন্দোলনে এবং পরবর্তী সময় দেশকে রক্ষা করতে গিয়ে যারা আত্মবলিদান দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাতে এই হর ঘর তিরঙ্গা কর্মসূচি। সারা দেশের সাথে রাজ্যে অনুষ্ঠিত হবে কর্মসূচি। আর এই কর্মসূচিকে সফল করে তুলতে ইতিমধ্যেই রাজ্য সরকারের উদ্যোগে চলছে নানা কর্মকাণ্ড। সরকারিভাবে গৃহীত কর্মসূচিকে সফল করে তুলতে সোমবার আগরতলা অনুষ্ঠিত হল তিরঙ্গা যাত্রা। এদিন রাজ্য সরকারের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। রাজধানী উমাকান্ত স্কুলের সামনে থেকে তিরঙ্গা যাত্রাটি বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে উজ্জয়ন্ত প্রাসাদের সম্মুখে গিয়ে সমাপ্ত হয়। সকালে পদযাত্রাটি আনুষ্ঠানিক সূচনা করেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী। এছাড়াও ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তর অধিকর্তা সহ শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। অনুরূপভাবে এদিন আগরতলা পৌর নিগমের 29 নং ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক প্রভাত ফেরি। সকালে ওয়ার্ড অফিস থেকে প্রভাত ফেরিটি বের হয়ে এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। তাতে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর উমা দাস ও ওয়ার্ড এলাকার নাগরিকরা। পৃথক পৃথকভাবে আয়োজিত এদিনের প্রভাত ফেরি ও পদযাত্রা থেকে সাধারণ মানুষের প্রতি আহ্বান রাখা হয় আগামীকাল থেকে 15 আগস্ট পর্যন্ত প্রত্যেকে যেন নিজ নিজ বাড়িতে এবং কর্মস্থলে জাতীয় পতাকা উত্তোলন করার।
আপনারা সবাই অবগত আছেন যে আমরা হর ঘর তিরঙ্গা অভিযান আমাদের রাজ্যে পালন করছি। সারা দেশেই এই ধরনের প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই রাজ্যেও এই হর ঘর তিরঙ্গাকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানাদি আমাদের প্রতি জেলাতে এবং আমাদের এই স্টেট হেডকোয়ার্টার্সে অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে আজকে যেমন পদযাত্রা আছে, এনএসএস এর পক্ষ থেকে এটা উদ্যোগ নেওয়া হয়েছে, তো স্পোর্টস এবং দপ্তরের পক্ষ থেকে। এছাড়া প্রত্যেক জেলা শাসক তাদের নেতৃত্বাধীনে বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হচ্ছে এই ধরনের অনুষ্ঠান, পদযাত্রা, কোথাও মিউজিক্যাল কনসার্ট, কোথাও তিরঙ্গা অভিযান, তারপর তিরঙ্গা কে কেন্দ্র করে আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে। এছাড়াও এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান চলবে 9 থেকে শুরু হয়েছে 13ই আগস্ট পর্যন্ত। 13ই আগস্ট থেকে আবার 15 আগস্ট পর্যন্ত প্রতি ঘরে তিরঙ্গা পতাকা উত্তোলিত হবে।
Bureau report, search India TNN.